সুপ্রিম কোর্টের বিরুদ্ধে যাচ্ছেন আপনারা, সুপ্রিম কোর্টের রায় তো রয়েছে অযোধ্যা নিয়ে, রাম মন্দিরের।
সুপ্রিম কোর্ট মানে এই না যে একটা ধর্মগ্রন্থের কোনো একটা মানে একটা প্রতিষ্ঠান, একটা ধর্মীয় প্রতিষ্ঠান বা একটা কিছু এমন প্রতিষ্ঠান নয় যে তাকে কিছু বলা যাবে না। আসলে যেই কাজ করুক, যেই অন্যায় করুক, তার বিরুদ্ধে আমরা বলবো। সুপ্রিম কোর্ট আজ পর্যন্ত কোনো ল্যান্ডমার্ক, কোনো জাজমেন্ট দেয়নি আজ পর্যন্ত। মানে সে সবসময় হিন্দুত্ববাদী এবং যে রাষ্ট্র নৃশংস রাষ্ট্র ব্যবস্থা তার পক্ষেই রায় দিয়েছে। তারা দলিত, তারা সংখ্যালঘু মুসলমান, তারা ওবিসি, তারা আদিবাসী, তারা খেটে খাওয়া মানুষদের পক্ষে রায় দেয়নি, তারা মানবাধিকারের পক্ষে রায় দেয়নি, তারা সবসময় অধিকার যারা হরণ করেছে তাদের পক্ষে নানা সময় রায় দিয়েছে। সুতরাং আমরা সুপ্রিম কোর্টের ওই যে দৃষ্টান্ত যে বাবরি মসজিদের ধ্বংসের উপর দাঁড়া তৈরি হবে, প্রতিষ্ঠিত হবে রাম মন্দির, এটা অত্যন্ত অন্যায় জাজমেন্ট। সে অন্যায় জাজমেন্টের বিরুদ্ধে আমরা সবাই সরব হচ্ছি এবং হব। অন্যায় জাজমেন্ট যা সুপ্রিম কোর্ট, সে যদি সুপ্রিম কোর্ট হয় তাতে দায় যায় আসে না কিছু। সুতরাং আমরা my lord my honour আমরা এই করতে বলতে রাজি নই। সুপ্রিম কোর্ট অন্যায় করলে তার সমালোচনা করবই করব। এটা হচ্ছে আমাদের সংবিধানের, আম্বেদকরের সংবিধানের একটা মূল স্তম্ভ, যে সমালোচনাই হচ্ছে এবং বিরোধীদের কণ্ঠস্বরকে সোচ্চারে বলাটাই হচ্ছে গণতন্ত্রের মূল কথা।
আপনারা বিজেপির বিরোধিতা করতে করতে তো শেষ পর্যন্ত হিন্দুদের বিরোধিতা করছেন, হিন্দু ধর্মের বিরোধিতা করছেন, দেশের বিরোধিতা করছেন, টুকরো টুকরো গ্যাং বলা যাচ্ছে, কি বলবেন?
একদম ঠিক না কথাটা, মানে যারা বলছে তারা অত্যন্ত মিথ্যে কথা বলছে। কারণ আমরা হিন্দু ধর্মের বিরোধিতা করি না, হিন্দুত্বের বিরোধিতা করি। হিন্দুত্ব মানে হচ্ছে শুধুমাত্র মুষ্টিমেয় কিছু উচ্চবর্ণের মানুষ দেশ চালাবে এবং শূদ্ররা তার অধীন থাকবে দাসদাসী হয়ে। এই যে হিন্দু ধর্ম, এটা হচ্ছে হিন্দুত্ব। আর এমনি যে রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণের যে হিন্দু ধর্ম, বিবেকানন্দের যে হিন্দু ধর্ম, সে ধর্মকে আমরা শ্রদ্ধা করি। সেটা হচ্ছে যে হিন্দু মুসলমান মিলিতভাবে দেশ দেশে থাকবে, তাদের হচ্ছে সম্প্রীতির আদর্শ, তাদের হচ্ছে মানে মহানুভবতার আদর্শ, সেই আদর্শের আমরা পাশে আছি। সুতরাং আমরা হিন্দু ধর্মের বিরোধী নই, হিন্দুত্ব ফ্যাসিবাদের বিরোধী, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে রামে রামচন্দ্রের আমরা বিরোধী নই, কারণ রামচন্দ্র একটা উপ একটা কাল্পনিক একটা হিরো, তার বিরুদ্ধে যাওয়ার কোনো প্রশ্নই নেই। এটা গল্প, একটা মহাকাব্য, এবং এটা তিনশো রাম আছে। সুতরাং রামের বিরোধিতা আমরা সেইভাবে করছি না, এটা ভুল কথা। আমরা রামের বিরোধিতা করি না, আমরা রামের নামে, রাম রাজ্যের নামে যে ফ্যাসিস্ট রাষ্ট্র চলছে আমরা তার বিরোধিতা করি। সুতরাং যা বলা হচ্ছে মিথ্যা কথা। আর বলা হচ্ছে টুকরি টুকরে গ্যাং, আমরা নই, টুকরি টুকরে গ্যাং হচ্ছে মোদি, অমিত শাহ, আদানিদের যে রাষ্ট্র, তারাই হচ্ছে টুকরি টুকরে গ্যাং তৈরি করছে। বজরং দল, ভিএইচপি, দুর্গা বাহিনী, হিন্দু জাগরণ সমিতি, এই যে আরএসএস বাহিনী, এরাই হচ্ছে, এবং ভিএইচপি, এরাই হচ্ছে আসলে টুকরে টুকরে গ্যাং। এরাই নিরীহ মানুষকে, গণতন্ত্রপ্রিয় মানুষকে, শান্তিকামী মানুষকে পুরোপুরি নৃশংসভাবে হত্যা করছে এবং তারা বিনা বিচারে রাষ্ট্র তাদেরকে জেলে পুরে দিচ্ছে। এই হচ্ছে ফ্যাসিস্ট রাষ্ট্র। শুধু আমরা তার বিরুদ্ধে আজকে আমরা ওই বাইশে জানুয়ারি আমরা সেদিনকে সমবেত হব, আমরা মিছিল করব, আমরা নেতাজি ইন্ডোরে গিয়ে আমরা ধিক্কার জানাবো যে রামচন্দ্রের নাম করে দেশটাকে সাম্প্রদায়িক ফ্যাসিবাদী রাষ্ট্র করা যা চলবে না, মোদি হটাও দেশ বাঁচাও।
এই বাইশ তারিখে কেন বেছে নিলে এই রাম মন্দির উদ্বোধনের জন্য?
বাইশ তারিখটা বেছে নেওয়া কারণ হচ্ছে যে এটা ধিক্কার দিবস। যে রামচন্দ্রের নাম করে ওরা রাম মন্দির তৈরি করছে, বাবরি মসজিদ ধ্বংস করে, তাকে ধিক্কার আমরা জানিয়েছি আগেই, সারা দেশ জানিয়েছে। আমরা আবার জানাবো যে রাম মন্দির উদ্বোধন করতে গিয়ে তারা রাম মন্দির উদ্বোধন করতে গিয়ে তারা কিন্তু দেশের বহু মানুষকে আহত করছেন, হিন্দু মুসলিম বিভেদ তৈরি করছে। এই বিভেদের বিরুদ্ধে এই বিভেদের বিরুদ্ধে আপামর জনতা রয়েছে, আমরা তাদের সঙ্গে আছি।